শান্তিপূর্ণ অবস্থান করছিল, তারা তো কিচ্ছু করেনি, কিন্তু আমরা কি দেখলাম যেন কয়েদিদের মতো সব আটকে দিল। হ্যাঁ, এটা কি যেন মারতে আসছে? কিন্তু ওরা বসেছিল, ওরা ধৈর্যের পরীক্ষা দিয়েছে। ওদের কি বলবো, এই যে শান্ত, কোনো উদ্বেগহীন, ওদের কালকে যখন ব্যারিকেড সরিয়ে দিল, ওরা হেঁটে গেল। এবং যেটা হ্যাটস অফ, যে বাইশ জন তাদেরকে পুলিশ নিতে এসেছিল গাড়ি করে, তারা কিন্তু দে ওয়াকড, ওরা মার্চ করে গেছে। ওরা ওখানে লৌহ কপাট গানটি করেছে, তারপরে জনগণমন করেছে, তারপরে ওরা এগিয়ে গেছে। আর গিয়ে যে শির দাঁড়াটা নিয়ে গেছে, ওইটার মানে কি বলবো, there is no comparison to that.
Last পর্যন্ত সিপিকে পদত্যাগপত্র নিতে হয়েছে।
পদত্যাগ পত্র, এবং আপনি ভাবুন এটা তাদের মনে এসছে যে আপনার কাছে আমি যাচ্ছি আপনার পদত্যাগপত্র হাতে ধরিয়ে দিতে। এই গাটসটা ওদের আছে, হয়তো আমাদের জেনারেশনে এটা নেই, এই জেনারেশনের আমরা hats off to them, hats off, কিচ্ছু করার নেই, প্রণম্য।